আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা রেফ্রিজারেটর আছে। এই রেফ্রিজারেটরটার সমস্যা হয়েছিল যে ফ্রিজটা ঠান্ডা হচ্ছিল না, এই কমপ্লেনে আমাদের কাছে আসছে। তো আমরা যখন পাইপ কাটি তখন আমরা দেখতে পাই যে ফ্রিজটাতে কোনো প্রকার গ্যাস নেই। আসলে এটা একটা ক্লোজ সাইকেল, যে সাইকেলে গ্যাসটা বের হওয়ার মতো কোনো রাস্তা থাকে না যতক্ষণ না পর্যন্ত কোথাও লিকেজ হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে পিছনে ফ্রিজের পিছনে একটা পাইপ লাগানো আছে, এই পাইপটাকে কন্ডেন্সার পাইপ বলে। তো এই পাইপটা সাধারণত লোহার এই পাইপটা খুব কম লিকেজ হয়, কারণ এই পাইপটা অনেক মোটা হয়। সাধারণত এই পাইপটা লিকেজ হয় না, হ্যাঁ, বা লিকেজ হয় হলেও সেটা 8-10 বছর পর এক সময় যখন মরিচা আসে তখন। তো পাইপটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, তো লিকেজটা আসলে এইদিকে হওয়ার সম্ভাবনা খুব কম ছিল, যার কারণে মূলত আমরা পরবর্তীতে পুরো সাইকেলটাতে একটা প্রেশার দিই আর কি, প্রেশার দেওয়ার চেষ্টা করি। তো আমরা যখন প্রেশারটা দিচ্ছি, আমরা যখন ফ্রিজের মধ্যে প্রেশারটা দিব, এই দেখেন মিটারটা আপনাকে দেখাচ্ছি, এটাকে লো প্রেশার মিটার বলে। হ্যাঁ, আমরা যখন ফ্রিজের মধ্যে প্রেশারটা দিব, মেশিনটা চলতেছে, বাট দেখুন প্রেশারটা কিন্তু উঠতেছে না, প্রেশারটা একদম স্লো উঠতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে ফ্রিজটাতে খুব বড় একটা লিকেজ আছে, প্রেশারটা কিন্তু উঠতেছে না, তার মানে বোঝা যাচ্ছে যে ফ্রিজটাতে খুব বড় একটা লিকেজ আছে। তো যেহেতু আমাদের এই কন্ডেন্সিং সাইড বা হিটিং সাইডটাতে লিকেজ নাই, হ্যাঁ, যদি লিকেজ না থাকে তাহলে অবশ্যই লিকেজটা আছে কোথায়? কুলিং সাইডে। তা কুলিং সাইডটাকে বলা হয় ইভাপোরেটিং সাইড অথবা কুলিং সাইড, বা আমরা যেটাকে চেম্বার বলি আর কি। দেখেন এটার প্রেশারটা কিন্তু আর বাড়তেছে না, প্রেশারটা কিন্তু এখানে গিয়ে আটকে গেল, প্রেশারটা বাড়তেছে না, তার মানে ওই লিকটা দিয়ে বাতাসটা প্রেশারটা বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আসুন আমরা এখন দেখব যে আসলে চেম্বারের লিকটা কোথায় বা কীভাবে লিকটা হয়েছে, কীভাবে লিকটা বের হচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই চেম্বার, এখানে দেখুন একটা ফুটো দেখা যাচ্ছে। এই ফুটোটা মূলত কেন হয়েছে, এখানে খাবার রাখা হয়েছিল, খাবারটা অনেক পরিমাণে বরফ হয়েছিল। তো এই বরফ থেকে খাবারটাকে বের করার সময় এরা ধারালো কোনো বস্তু দিয়ে আসলে এই জায়গাটাকে আঘাত করছে, যার কারণে দেখতে পাচ্ছেন আপনারা এই ফুটোটা দিয়ে দেখেন, আমরা যখন ফ্রিজটাকে চালু করলাম এই ফুটোটা দিয়ে কিন্তু বাতাস বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো লিকেজটা মূলত এখানেই, এই জায়গাটাতে মূলত পাইপ বেছানো আছে আর কি। তো যখনই আপনারা ধারালো কোনো কিছু দিয়ে খাবার বের করতে যাবেন তখনই কিন্তু এই জায়গায় পাইপটা লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো আসলে এটা নিয়মটা হচ্ছে আলাদা, নিয়মটা হচ্ছে যে যখন কোনো বরফ হবে, যদি বরফ বেশি হয়ে যায় তাহলে আপনাকে ফ্রিজের দরজাটা বন্ধ করে আপনাকে দরজাটা খুলে রাখতে হবে, ফ্রিজের লাইনটা বন্ধ করে, তাহলে আপনি 10 মিনিট পরেই খাবারটা পাবেন। তো এটা এই জন্য আসলে এই সমস্যাটা হয়ে থাকে। তো।